আপনারা জানেন আমরা দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে থেকে আজকে একটা টিম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী এবং রাজ্যের মুখ্য সচিবের কাছে আমরা একটা সাক্ষাতের সময় চাওয়ার জন্য আজকে আমরা এসেছি দশ হাজার তিনশো তেইশ চাকরিচুত শিক্ষকদের পক্ষ থেকে কেননা আজকে প্রায় পাঁচ বছর অতিক্রান্ত হতে চলেছে পাঁচ বছর অতিক্রম তো অলরেডি হয়ে গেছে আমরা আজকে চাকরিচ্য অবস্থায় আছি আমাদের পরিবার নিয়ে সংসার প্রতিপালন করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এক দুর্বিষহর মধ্যে আমরা জীবনযাপন করছি ইতিমধ্যে আমাদের মধ্যে দুশো জন প্রয়াত হয়েছে বহু শিক্ষক শিক্ষিকা এখনও হসপিটালাইজ আছে বাড়িতে অসুস্থ অবস্থা আছে কোনো ধরনের উন্নত ট্রিটমেন্ট করাতে পারছে না তাই আমরা এর আগেও বহুবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছি উনি হয়তোবা ব্যস্ততার জন্য আমাদের সময় দিতে পারেনি আজকে আমরা আবার পুনরায় রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আরও দুজন মিনিস্টার এবং মুখ্য সচিবের কাছে আমরা একটা সাক্ষাতের সময় চাইছি যাতে ওনারা খুব সহসায় আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ করা হোক আমরা ইতিমধ্যে দেখেছি পশ্চিমবাংলায় প্রায় ছাব্বিশ হাজারের উপরে শিক্ষকরা আজকে রাস্তায় রাস্তায় আন্দোলন করছে তাদেরকে সুপ্রিম কোর্টের আদিসমূলে মূলে হয়েছে ওখানে দেখলাম বিজেপি সরকার তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে তাহলে আমাদের প্রশ্ন আমাদের রাজ্যে কেন ওনারা প্রতিশ্রুতি দিয়ে রক্ষা করেনি আমরা সেই বিষয়টা নিয়ে আজকে রাজ্যের মাননীয় শ্রদ্ধ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহের কাছে আমরা যাচ্ছি উনি যাতে আমাদের সময়